এখন আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও করব। অনেক সিম্পল একটা জিনিস, কিন্তু মাঝে মধ্যে এটা কাজে লাগে। আমরা গরুর কি কি দেখে কিনবো যে গরুটা অসুস্থ না, গরুর কোন কোন বৈশিষ্ট্য থাকতে হবে যে তাহলে বুঝবো যে এই গরুটা সুস্থ আছে। তো কিছু সাইন বাইরে থেকে দেখে বোঝা যায় যে এই বৈশিষ্ট্যগুলো থাকলে গরুটা মোটামুটি ঠিক আছে। তো আসেন আমি আপনাদেরকে দেখাই যে এই যে আমাদের ক্যাম্পাসের একটা গরু, এটা হলো গাভী আর কি, বাচ্চা ছিল এখন নাই, বড় হয়ে গেছে। তো মনে রাখবেন সুস্থ গরু অল টাইম এরকম ছটফট ছটফট করে হালকা করবে, নাড়ানাড়ি করবে, নড়াচড়া করবে, এদিক সেদিক মাথা ঘুরাবে, কান এক করবে, লেজ ঝোঁকাবে। হ্যাঁ, এগুলা থাকলে মনে রাখবেন যে এটা সুস্থ সবল গরু। চোখ দেখবেন, দেখেন চোখ কত পরিষ্কার, কত সুন্দর। তো এরকম পরিষ্কার চোখ থাকবে, পরিষ্কার চোখ। এবং আরেকটা জিনিস মনে রাখবেন যে মশা মাছি তাড়াবে, কান্দে মাথা দিয়ে মশা মাছি তাড়াবে, কান দিয়ে মশা মাছি তাড়াবে, এবং এই যে লেজ আছে, লেজ দিয়ে কিন্তু সর্বদা মশা মাছি তাড়াবে। এবং এখানে দেখবেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা সাইন, এখানে দেখবেন যে নাক, নাকে দেখবেন যে বিন্দু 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 পানিও জমতে পারে এবং নাক কিন্তু অনেকটা পরিষ্কার দেখতে পাবেন আপনারা, পরিষ্কার। তো এই সাইনগুলো দেখবেন। এবং গায়ের গায়ের যে চামড়া, এটা কিন্তু দেখবেন যে তেল তেলে ভাব, মসৃণ এবং তেলতেলে ভাব। এবং মসৃণ এবং তেলতেলে ভাব যদি হয়, মনে রাখবেন যে এই গরুর কোনো প্রবলেম নাই। ঘোড়াতে দেখবেন যে শরীরটা অল টাইম তেল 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 মনে হয়, এই জন্য ঘোড়াতে কিন্তু প্রবলেম নাই, এটা কিন্তু একটা প্রতিরক্ষা, ঠিক আছে। আর আরেকটা জিনিস, গরুর কিন্তু নর্মাল যে ক্ষুধা, নর্মাল যে তৃষ্ণা, এগুলা কিন্তু ঠিক থাকবে। এবং যদি আপনারা তাপ নেন, যে শরীরের কিন্তু নির্দিষ্ট একটা তাপমাত্রা থাকবে, খুব বেশিও থাকবে না, খুব কমও থাকবে না। এই দেখেন লেজটা কিন্তু সর্বদা ঝোঁকাচ্ছে, তাহলে এটা কিন্তু একটা সুস্থ সবল গরুর লক্ষণ। এবং আপনারা একটু হেঁটে চলাফেরা করেও দেখতে পারেন যে পায়ে কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে, হাঁটু হাঁটু দেখতে পারেন। এবং সব থেকে বড় কথা হলো দুই চোখে দেখা যায় কিনা, যে কোথাও ফুলে উঠছে কিনা বা কোথাও কাটা ছাড়া আছে কিনা, হ্যাঁ, এই জিনিসগুলো আপনারা দেখতে পারেন। কিন্তু মূল যে জিনিসগুলো, সুস্বাস্থ্যের যে কথাগুলো আমি কিন্তু আপনাদেরকে বলছি, ঠিক আছে। এগুলাই হলো মূলত বৈশিষ্ট্য, যে এই বৈশিষ্ট্যগুলো দেখে আপনারা মূলত গরু কিনবেন। এটা একটু হালকা মারকুটে টাইপ গরু, মাঝে মাঝে একটু মাথা নাড়াচ্ছে, ভয় লাগছে, কারণ শিংগুলো একটু বড় বড়, যদিও গরু অনেক ছোট। তা আপনারা এই বৈশিষ্ট্যগুলো যদি সবগুলো ঠিক থাকে তাহলে মনে রাখবেন ওই গরুটা সুস্থ আছে এবং ওই গরুটা আপনারা কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।